মনা, মাথাই নষ্ট।
লাগা BCS।
মনা, আমি তো BCS দিতে চাই, কিন্তু প্রশ্ন তো আউট হয়ে যায়।
এটাই তো কথা, এই যে কাম টু the point, এই যে প্রশ্ন আউট হয়ে যায়। আমার কথা হইছে, এই যে সৈয়দ আবেদ আলী সুদানির বুয়া চাচা এবং তার সাঙ্গপাঙ্গ, এই যে 33তম BCS থেকে শুরু করি আগের BCS পর্যন্ত ক্যাডার নন ক্যাডার প্রশ্ন ফাঁস করছে। এখন 33তম BCS এ যারা ক্যাডার হয়ে গেছে, তারা কি সমান আইনে অপরাধী না?
অবশ্যই অপরাধী, তারা চোর, চোর করে চোর।
এখন চিন্তা করো, এই যে যারা প্রশ্ন কিনি ক্যাডার হয়ে গেছে, তারা কি হইব?
আরো বড় চোর হইব, আবেদ আলীর চাইতে বড় চোর।
হ্যাঁ, এই যে তোমরা দিন শেষে যারা BCS এর পিছনে দৌড়াইতেছো, যারা সত্যিকার অর্থে টেবিলের পিছনে পরিশ্রম করতেছো, তারা তো এখন ফটকা। মাঝখান দি তোমরা তাদের কাছে আটকা, যারা দিন শেষে টেবিলের নিচ দিয়ে মেও ডালি দিছে, মেও।
মাল ডালি দিছে যারা।
ওই মাল ডালি আবেদ আলী হয়ে গেছে আঙ্গুল ফুলি কলা গাছ। হেতে ড্রাইভার আর ড্রাইভার না, হেতের নাম হইছে আলহাজ। এই আলহাজ আবেদ আলীর বাচ্চারা
শেষ।
কি কামটা করছে চিন্তা করি দেখো।
বাবুরে, BCS এর মতো জায়গায় সারা জীবন শিক্ষার্থীরা পড়াশোনা করে একটা তাদের শখ যে কি আমি BCS cadre হবো। আর BCS এর উপর মানুষের যে পরিমাণ বিশ্বাস, PSC-র উপরে যা বাংলাদেশের সব চাকরিতে কি নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁস হয়, বিভিন্ন কাবি যাবে আবি যাবে, কিন্তু শুধুমাত্র BCS এর উপর যে পরিমাণ তাদের আস্থা ছিল, এখন তো আস্থা কাবাতে গেছে।
এখন তো আর PSC PSC নাই, PSC হয়ে গেছে BSc, Bangladesh চোরের আস্তানা।
হ্যাঁ।
এখন কি করিবা? এই যে আমার কথা তো ওখানে না কাকা, আমার কথা হইছে আবেদ আলী যদি চোর হয়, তার সাঙ্গপাঙ্গ নিখিল চন্দ্র দাসরা যদি চোর হয়, তাহলে যারা তাদের কাছ থেকে প্রশ্ন কিনছে তারাও কিন্তু সমানভাবে চোর।
অবশ্যই চোর।
এই চোররা যদি এমনি করে টিকি থাকে, তারা কিন্তু আবেদ আলীর বাপের বাপ, দাদার দাদা হয়ে যাবে।
বাবুরে, যে প্রশ্ন কিনা BCS cadre, তে কত বড় চোর হবে চিন্তা করে দেখো।
আবার অনেকে আছে এরকম তদন্ত করলে বার হয়ে যাবো যে এক কোশ্চেনে দুই মানে এক ঢিলে দুই পাখি আর কি, জামাই বউ দুইজনে দেখবা কি ভাইও ক্যাডার, ভাবিও ক্যাডার, কিন্তু তাদের মাল নাই।
জামাই বউ, ভাই ভাবি BCS cadre,
মাল না থাকলে কি হয়? মেও আছে।
মেও আছে।
যাদের কাছে মেও আছে তাদের জীবনে সব আছে। এখন তাদেরকে ধরিব কনে? এই যে আমরা দুইজন, একজন আম বিক্রেতা আর একজন ছোট্টখাট্ট একজন কর্মকর্তা না কর্মচারী?
আর কর্মচারী।
আচ্ছা, কর্মচারী। সেও মাস্টার্স পাস, আমিও মাস্টার্স পাস। আল্লাহর রহমতে আমি কোথাও চাকরি টাকরির লাই আবেদন করি না, আম জাম বেশি খাইতেছি, চিন্তা করছিলাম। এখন চারদিকে যা অবস্থা দেখতেছি নিলয় ব্রো, আমার নিজেরই তো চোর মনে হইতেছে, মনে হইতেছে বাকি সবাই ইমানদার, তুই আর আমি খালি চোর।
হ্যাঁ, বাবুরে দেখলাম যে তার কপাল ভিতরে কালা করলে নামাজ পড়তে পড়তে, হ্যাঁ, তে ড্রাইভার তে করে চুরি, প্রশ্ন আউট করে, এই দেশের হাজারো তরুণদের স্বপ্ন ভাঙে।
না, সে আবার স্টেটমেন্ট দিছে তো যে প্রশ্ন ফাঁস করি যা মাল কামাইছি সব আল্লাহর রাস্তায় খরচ করছে। কত বড় ইমানদার কাকা, এটার জন্য স্যালুট কিন্তু, একদম মিডল স্টাম্প খাড়া করি স্যালুট।
<laughs>
কষ্টটা সেখানে না, এই যে দিন রাইত এক করি ফোলা মেয়েরা যে রাস্তার ভিতরে আন্দোলন করতেছে, তারা কোথায় যাবে? এই যে সারাটা বছর বাপে জমি বিক্রি করি, ধান চাষ করি, ফোলারে টাকা পাঠাইতেছে, বাবা তুই রুমের দরজা বন্ধ করি পড়, তোরে ক্যাডার হইতে হইব, তাদের কি হবে?
সেটাই।
সারা রাস্তা, সারা দিন রাত, সারা মাস কষ্ট করে ঘামে ভেজা শার্ট লই যারা টিউশন করাইতেছে, তাদের কি হবে?
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তো অনেকে আছে ভাই, একবেলা কি একবেলা খায়, আরেক বেলা খায় না।
হ্যাঁ, আমি ডাইনিং এ দেখছি এরকম পোলা ভাই।
আমরা নিজেরা তো এই জিনিসটা করছি ভাই, তুমি নিজে করছো।
আরে ভাই, আই আর জিমিল্লা এক প্লেটে ডাইনিং এর খাবার লই অর্ধেক আমি খাইছি, অর্ধেক জিমিল্লা খাইছি। এভাবে আমরা বিশ্ববিদ্যালয় জীবন পার করছি। এখন যারা ম্যাও দিছে তারা মাল হয়ে গেছে কই, কিন্তু যাদের ম্যাও নাই তারা এখন কোথায় যাবে? বাবুরে, ফুরার জিনিসটা চলতেছে হাওয়ার উপরে, আর এই হাওয়ার গাড়ির হাওয়া তো শেষ হয়ে গেছে কই। তোমরা অন্যদিকে ধ্যান দাও, সাধারণ শিক্ষার্থী ভাইয়ারা যারা আছো অন্যদিকে। আমার খারাপ লাগে কখন জানো, দীর্ঘ 4 মাস পরে আমি গতকালকে বিশ্ববিদ্যালয়ে এসেছি ক্যাম্পাসে, ফোলাফাইন যারাই জিগাইতেছি জুনিয়র, কয় ভাইয়া আইএলটিএস দিতেছি, ভাইয়া জিআরই করতেছি, কোথায়? দেশের বাইরে চলে যাবো, কারণ সেই দেশে সিকিউর ফিল করতেছে না।
বিদেশ চলে যাবে, উপায় নাই।
এটা কতটা ভয়াবহ আপনি একটাবার চিন্তা করেন যে এই দেশের ইয়াং জেনারেশন যারা তাদের মেধারে দেশের বাইরে পাঠাই দিতেছে, কারণ এদেশে মেধার কোনো মূল্যায়ন কেউ করতেছে না। দিন শেষে সবাই মেয়র কাঙ্গাল। তাহলে 33 থেকে 45 পর্যন্ত, 46তম পর্যন্ত কতগুলা কাহিনী হয়েছে চিন্তা করি দেখ, কতগুলা মাল বার হয়েছে।
46তম।
মাঝখান দিয়ে মেডিকেলের কথা মনে নাই, একদম ঢালাও একটা ব্যাচ যে বাড়িছে, ব্যাকে কি প্রশ্ন পাই গেছে কই।
হ্যাঁ বাবরে, 30 টাকা দিয়ে প্রশ্ন করছি, 30 টাকা দিয়ে।
হ্যাঁ, চিন্তা করি দেখো। আবার আরেকজন নাকি আফসোস করি আসি বাসার ভিতরে বলতেছে, ভাবি মেডিকেলের প্রশ্নটা বহুত করে চেষ্টা করছি পাইলাম না, 5 লাখ টাকা হইলেও লইতাম। চিন্তা করছেন নি কত বড় হাঙ্কি, চিন্তা করছেন? এখন কাদের উদ্দেশ্য বলবা, কি বলবে?
আর কিছু বলার নাই ভাই।
যারা অলরেডি ক্যাডার হয়ে গেছে, নন ক্যাডার হয়ে গেছে, এরা যে কত বড় চোর হইব, এরা যে নেক্সট টাইম বাংলাদেশে কিভাবে গিলি খাইব, আমার মাথায় এই টেনশনে পাগল হয়ে গেছি। ইয়েলে বলি কি ফোনদের ফ্যান মাথা দিয়ে ফেলছি, কিচ্ছু করিবার নাই আর।
এ কি ফোন ফেনা ছিল না?
তুই খেয়াল করস না, এটা তো আমার শর্ট প্যান্ট ছিল, এখন আমি কোনটা মাথায় দিব আর কোনটা এই ঠেঙ্গে দিব আমি তো এটা বুঝতে পারতেছি না কাকা।
শয়তানের বাচ্চা, এই দেশটারে শেষ করেছো, দেশটারে শেষ।
ভাইয়া একটা কাজ করেন, অন্তত সান্দা মান্দা তুলি হইলেও আমাদেরকে পাবনা পাঠাই দেন, আপনারা দেশে থাকেন, আমরা পাবনায় চলে যাই।
ফাড়াই
এছাড়া আমরা আর উপায় দেখতেছি না তো। এই যে রাস্তার ভিতরে দাঁড়ায় দাঁড়ায় হাজার হাজার ফোলাপাইন আন্দোলন করতেছে, একটা চাকরির লাই, দুমুঠো ভাতের লাই, একটা জীবনের নিশ্চয়তার লাই, একটা পরিবার সামলানোর দায়িত্ব লইবার লাই, তাদের কি হইব? কি হইব? তারা কোথায় যাইব? জবাব আছে?
না,
জবাব কমেন্ট সেকশনে দাও তোমরা। কোথায়?
প্রচুর কমেন্ট সেকশনে।
কমেন্ট সেকশনে দাও। লাইক কমেন্ট শেয়ার করলে করো, না করলে নাই, জবাব আমি কমেন্ট সেকশনে চাই। আবেদ আলী হাঙ্কি ও মাসুদাইও।